ওই দা বাস থেকে নামলো, চল ওকে তুলে নি।
তোর চাচি আর তোর বোন এখন আমার কবজায়। ওদেরকে যদি বাঁচাতে চাস তাহলে এখনই জগাইপুর বাগানে চলে আয়।
এই তোমরা কারা এভাবে বাড়িতে হট করে ঢুকে পড়েছো?
আমরা কারা এখন বুঝতে পারবি না, চল ওখানে গেলেই বুঝতে পারবি।
ছাড়ো ছাড়ো আমাকে ছাড়ো, এভাবে আমাকে কোথায় ধরে নিয়ে যাচ্ছ?
এই মুখটা চেপে ধর, বেশি কথা বলছে সবাই জেনে যাবে।
হ্যালো, কাজটা হইছে?
হ্যাঁ বস, হয়েছে।
ওকে বাগানে নিয়ে এসে বেঁধে রাখ। এই তোরা কোথায় আছিস?
বস, আপনি যেরকম বলেছেন আমরা সেই মতো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। উকিল ম্যাডাম আসলেই তুলে নিয়ে বাগানে চলে আসবো।
ঠিক আছে, ওকে তোরা নিয়ে আয়, আমি বাগানে আসছি।
প্রীতি, প্রীতি, কোথায় তুমি? দেও দুটো খেতে দাও। কি ব্যাপার, প্রীতি কোথায় গেল? নামাজ পড়তে গেলাম তখন তো প্রীতি বাড়িতেই ছিল। দেখি ধিনি উপরে আছে কি? প্রীতি, প্রীতি, কি ব্যাপার, ও তো উপরেও নেই, ও তো বাড়ি থেকে কোথাও যায় না, কোথায় গেল?
চাচা কি হলো, আপনাকে এরকম লাগছে কেন?
সে কথা বলিসনি বাপ, নামাজ পড়তে গেছিলাম, এসে দুটো খাবো তো গোটা বাড়ি খুঁজি তো চাচিকে পাচ্ছিনি, তাই উপরে আছে কিনা দেখতে আসলাম।
ঠিক আছে চাচা, আপনি বসেন, আমি দেখে আসছি চাচি পাশের বাড়িতে আছে কিনা।
ওই দা বাস থেকে নামলো, চল ওকে তুলে নি।
এই তোরা কারা? ছাড় আমার হাত।
ছাড়ার জন্য তোর তো হাত ধরিনি, আমরা যেখানে নিয়ে যাচ্ছি সেখানে চুপচাপ চল, নাহলে তোর কপাল খুব কষ্ট আছে।
তোরা জানিস আমি কে? আমার এই পোশাকটা দেখে তোদের ভয় লাগছে না? আমি অ্যাডভোকেট সাথী রয়, আমি চাইলে তোদেরকে জেলের ঘানি টানাতে পারি।
তুই বেঁচে ফিরলে তো আমাদেরকে জেলের ঘানি টানাবি। এই তোল গাড়িতে।
চাচা, পাশের বাড়িতে তো চাচি নাই। এদিকে তো অনেক দেরি হয়ে গেল, সাথী বাড়ি ফিরছে না। দেখি সাথীকে একটা ফোন লাগাই।
The number you are calling is currently switched off.
কি ব্যাপার, সাথীর মোবাইল সুইচ অফ কেন? সাথীর মোবাইল তো সুইচ অফ থাকে না।
কি ভাইপো, টেনশনে আছো নাকি?
কে আপনি?
এখন আমাকে চিনতে পারবি না, ঠিক সময় আমাকে চিনতে পারবি। তোর চাচি আর তোর বোন এখন আমার কবজায়। ওদেরকে যদি বাঁচাতে চাস তাহলে এখনই জগাইপুর বাগানে চলে আয়, আর ভুলেও যেন পুলিশকে ফোন করিস না, না হলে ওদেরকে এক্ষুনি শেষ করে দেব, আর লাশটাকেও এমন জায়গায় গায়েব করে দেব খুঁজেও পাবি না।
এই শয়তান, তুই আমার মা বাবাকে খুন করেছিস। আজ যদি আমার চাচির আর বোনের কিছু হয় তাহলে তোকে আমি শেষ করে দেব। আমি এক্ষুনি আসছি, তুই আমার চাচির আর বোনের গায়ে হাত দিবি না।
কি হয়েছে শামীম, কি হয়েছে? তোর চাচি কোথায়? আর কে ফোন করেছিল?
চাচা, অসীম রয়ের লোক চাচিকে আর বোনকে তুলে নিয়ে গেছে। আপনি চিন্তা করেন না, বাড়িতে থাকেন, আমি ওদেরকে নিয়ে আসছি।
না বাবা, তুই একা যাস না, আমাকেও নিয়ে চল। ও খুব খারাপ লোক, যদি তোর কিছু হয়ে যায়।
না চাচা, আমার কিছু হবে না, আমি বড় হয়েছি। আপনি বাড়িতে থাকেন, আমি ওদেরকে নিয়ে আসছি।
এই তোদের জন্য আমাকে আজ টেনশন ভোগ করতে হচ্ছে। তোরা যদি ওই শয়তান দুটোকে বাড়িতে না নিয়ে গিয়ে আশ্রয় দিতি তাহলে আমাকে আর এই টেনশন ভোগ করতে হতো না, ওদেরকে শিয়াল কুকুরে খেয়ে ফেলতো। তোরা হচ্ছিস যত নষ্টের গোড়া, তোদেরকে আজ মেরেই ফেলবো।
এই শয়তান, তোরা চাচিকে ছেড়ে দে, নাহলে তোদের কপালে অনেক কষ্ট আছে।
খুব ফরফরানি হয়েছে না? এই বাদ ওকে। উম গায়ে একটা কালো জামা পরে নিজেকে খুব বড় উকিল ভাবো না? তোমার মতো উকিল আমার কোমরে গোজা থাকে। আমাকে খুব টেনশন দিয়েছিস, এখন তোদেরকে কে বাঁচাবে?
এই শয়তান, তুই ছোটবেলায় আমার বাবা মাকে মেরে আমাদেরকে অনাথ বানিয়েছিস, এর শাস্তি তোকে পেতেই হবে।
শাস্তি? কে দেবে আমাকে শাস্তি? তোরা বেঁচে থাকলে তো আমাকে শাস্তি দিবি, তোরাই তো কিছুক্ষণের মধ্যে ওপরে ফুরুত হয়ে যাবি।
এই শয়তান!
তোর এত বড় সাহস, তুই আমার বোনের গায়ে হাত দিচ্ছিস, তোকে আজ মেরে ফেলবো।
এই ধর ওকে।
চাচা!
বাবা, তুই আমাকে নিয়ে চিন্তা করিস না, তুই তোর চাচিকে আর তোর বোনকে বাঁচা।
তুই আমার মেয়ে হয়ে আমাকে মারলি?
হ্যাঁ মারলাম, তোমাকে আমার বাবা বলতে ঘেন্না লাগে। মারো স্বামী মারো, পাপ করলে পাপের শাস্তি পেতেই হয়, এটাই বিধির লিখন।
আপনি যদি কারোর চোখ থেকে এক ফোঁটা জল ঝরান, তাহলে মনে রাখবেন সেই এক ফোঁটা জল আপনাকে একদিন ভাসিয়ে নিয়ে যাবে। পাপ করলে পাপের শাস্তি পেতেই হয়, আজ নয় কাল, এটাই বিধির লিখন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।